আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের সাতাশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জে যেই রেটগুলো গতকালকে কম ছিল, আজকে আবার ওই সমস্ত এক্সচেঞ্জগুলোতে রেটগুলো কিন্তু বেড়েছে। তবে আগের তুলনায় বর্তমানে মোটামুটি রেটটা ভালোই রয়েছে। তবে মাস শেষে রেটটা হয়তো বাড়লে বাড়তেও পারে আরও বেশি পরিমাণে। তো মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনের কুয়েতের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি পেতে আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত পঁচাশি টাকা পঁয়ত্রিশ পয়সার মতো করে পেতে পারেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন আমান এক্সচেঞ্জে তিনশো পঁচাশি টাকা পঁয়ত্রিশ পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা উনষাট পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা পঁয়ত্রিশ পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা ছিয়াত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা পঞ্চাশ পয়সা। আজকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা চোদ্দো পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত তিরাশি টাকা চোদ্দো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা চোদ্দো পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা একষট্টি পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা চোদ্দো পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা চোদ্দো পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আশি টাকা দুই পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার আটশত উনত্রিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার আটশত তেষট্টি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার আটশত একাত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার আটশত উনানব্বই পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেট।